ভালো
আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Bithi স্ট্যাটনে। অ্যান্ড আজকে দেখাবো আমাদের তিন দিনের জন্য ডুপ্লেক্স ঘর, মানে ঘরের মধ্যে আবার ডুপ্লেক্স সিস্টেমে দেখেন উপরে আমার মেয়ে বসে আছে। অ্যান্ড আমার সবচেয়ে ভালো লাগছে এখানে এই দোলনাটা। তো আজকে ভিডিওটা একটু স্পেশাল, কারণ আপনারা জানেন যে যা আমাদের একটা পুরাতন মানুষ ছিল, তার সাথে আমি এখন একটু কথা বলতেছি, তাই তার ভাব বেড়ে গেছে। হ্যাঁ,
একটু কথা বলছি, একটু আগের মতন বেশি বলছে না।
আমাদের এলোমেলো এই ডুপ্লেক্স ঘরটা আপনাদেরকে একটু দেখাবো আর কি। চলেন ওই পাশে যান ক্যামেরাম্যান। আমাদের ক্যামেরাম্যান অনেক লাজুক, তো নড়তে পারছে না। আসো, তোমাকে দেখা যাচ্ছে না, বাপরে, তোমাকে সবাই দেখার জন্য বসে আছে, তাই না বলেন?
হাই,
কারা কারা হচ্ছে তৃষাকে দেখার জন্য ওয়েট করতেছিলেন?
কারা না, কারা না, সবাই
সবাই আমাদের ভিডিও দেখে মানুষ বলতেছে, ওনাদেরই মানে কান্না পাচ্ছে আর কি, এরকম লাগতেছিল। যাই হোক, এটা ঠিক হয়েছে অনেক আগে, বাট আমরা আজকে ফ্লাশ করলাম। তো আমি ব্লগে বলে দিচ্ছি,
ঠিক হয়েছে, মানে খারাপ কোনো কিছু ছিল না, জাস্ট আমি আগেও বলেছি এখনো বলছি, একটু অভিমানটা একটু বেশি এই আর কি,
মানে আমি আর কি জিদ করেছিলাম আর কি এইটুকুই। কিন্তু আপনারা এত এত ভিডিও বানাইছেন, আমি একটারও প্রতিবাদ করি না, কারণ আমি প্রতিবাদ করার প্রয়োজনই মনে করি নাই। যাই হোক, আমাদের অগোছালো রুমটাতে আমি অগোছালো করে রাখছি, সুন্দর রুমটা অগোছালো আমি করে রাখছি, যে মেকআপ শেকআপ
সবসময় করে রাখে।
মেকআপ শেকআপ আমার এখানে। দেন একজন উঁকি মারছে, ভাইয়া আপনি চাইলে আসতে পারেন।
বাথরুমটাও দেখো, খুব সুন্দর বাথরুম, আসলে আমার বাথরুম পছন্দ হয়েছে।
আর লাগেজ সব এই রুমে আমরা তিনজন আছি, মানে চারজন, এই যে ইনি, আমি এবং হচ্ছে আমাদের সবার ভাবি আলামিনের বউ এক কথায়, তারপরে আমার একটা ছোট বোন, তো চারজন আছি। সো দোতলায় যাবো, আসো বেবি।
অবশ্য আমার কিন্তু এটা পছন্দ হয়েছে, যাওয়ার সময় নিয়ে চলে যাব,
আমিও আমিও এটার বোতল নিতে চাই, এত প্রিমিয়াম
সেই সুন্দর একটা নিয়ে যাব আমরা,
কাচের বোতল, দেখা যাচ্ছে জরিমানা দিতে হবে। কিসের জন্য জরিমানা দেবো? দেখে আসো। আমাদের কিন্তু বেলকনিও আছে, দিনের বেলা হলে ভালো হতো। উপরে যাবো আম্মু, আমাদের উপরে থাকছে হচ্ছে আম্মু, এখনো দশটা বাজেনি, আমার মেয়ে সাড়ে দশটা পর্যন্ত ওয়েট করতেছিল, সাড়ে দশটা বাজলে ঘুমাবে, ও একটা রুলস মেনটেন করে আর কি।
কালকে দেখাবো নি বেলকনি, ঘুমাবে তাই।
তো এই বিছানাটা হচ্ছে আমাদের আলামিন সাহেবের ওয়াইফের। আমরা স্লোলি স্লোলি করে আমাদের ডুপ্লেক্স রুমের ভেতর দিয়ে নিচে যাচ্ছি আমাদের ফ্লোরে।
সত্যি
আপনাদের এই ভিডিওটা দেখতে একটু অকওয়ার্ড ফিল হতে পারে, কারণ ক্যামেরাম্যান অত লড়াচড়া করতে পারে না।
পাতলা হলেও কি হবে, নড়াচড়া খুব কম।
সবসময় মানে দিনের বেলা রুম ট্যুর দেখেন, এটা সেটা দেখেন, আজকে আমরা দিন রাত্রের বেলায় দেখাবো। ওয়াও, এখানে কার লুঙ্গি লাগিয়ে দেওয়া আছে নাকি?
এই যে আমাদের ক্যামেরাম্যানের গামছা,
এখান থেকে সুন্দর করে কিন্তু মানে এখানকার বন জঙ্গল নদী সবই দেখা যায়, বাট রাতের বেলা কিছু দেখা যাবে না। এখানে দোলনাও আছে, দোলে দোলে সব এসির বাতাস বের হয়ে গেল, সব এসির বাতাস বের হয়ে গেল।
দুপুরবেলা বসেছিলাম,
আমিও দুপুরবেলা আসছিলাম, কিন্তু এত গরম, আমাদের কপাল আজকে খারাপ, প্রচন্ড গরম আজকের ওয়েদার অতিরিক্ত সানি, সব এসির বাতাস বের হয়ে গেল।
কালকে রাত থেকে অনেক গরম ছিল।
আসো আসো। কি ভাইয়া পারমিশন ছাড়া মেয়েদের রুমে ঢুকছেন মানে? হ্যাঁ, পারমিশন ছাড়া মেয়েদের রুমে ঢুকছে।
হ্যাঁ, ভাবির রুমে ঢুকছেন?
বসছে দেখো কত আরামে।
তো আমরা হচ্ছে সুখের ওপরে সুখের ঘর বানিয়ে ফেলি, বিষয়টা এরকম। মানে দোলনাও এখন আমাদের বেড, রুকাই এখানে ঘুমাইছিল, মানে শুয়েছিল আর কি, যদিও এটা অনেক শক্ত এই বেডটা।
শক্তর সাথে সাথে নাই, যে লড়া লড়ছে আমার মনে হচ্ছে বাসের ভিতর।
তো এটাই ছিল আজকের আজের একটা ব্লগ, মানে ছোট্ট একটা মনে হলো যে আমার রুম ট্যুরটা দেওয়া উচিত। সবসময় গোছানো দেখায়, আজকে অগোছালো একবারে অরিজিনাল রুম দেখাই ফেললাম।
অগোছালো ছিল না, ওই যে রুমে যাবে সেই রুমে অগোছালো হবে, কারণ ওর মেকআপ এক জায়গায় লাগেজ এক জায়গায় থাকবে।
ঠিক আছে, তো আমরা আসছি সুন্দরবনের জঙ্গলবাড়ি রিসর্টে, এন্ড এটা অনেক সুন্দর। আমরা দিন আমি যদিও একটা আলাদা একটা ব্লগই করবো। তো আজকের মতন বিথি স্ট্যাটনের এই ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।